আসসালামু আলাইকুম, বিপ্লব ভ্যাকসিন থেকে বলতেছি। আজকে আমরা মূলত দেখাবো হলো আপনার হলো 5 ফিট পানা, 6 ফিট পানা আর হলো 7 ফিট পানা। 5 ফিট পানা মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখেন আপনি। এইগুলো হলো আপনার হলো সাদার মধ্যে আর কি। আপনার কেউ সাদার মধ্যে চাইলে সাদার মধ্যে দিতে পারবো, কেউ কালারিং মধ্যে যদি চায় কালারিং দিতে পারবো, এই যে কালারিং। আর কেউ যদি আপনি যদি শুধু আপনার অ্যাশের মধ্যে যদি চান, এগুলোর মধ্যে আপনার মধ্যে যদি চায় তো এগুলোর মধ্যে দিতে পারবো। এগুলোর মধ্যে কালার আছে 6 7 3 4টা, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, তারপর হলো আপনার হলো ওই যে একটা কালার আছে এখানে। এগুলো হলো আপনার হলো আপের মধ্যে আর কি আপনার। আর হলো আপনার কাঠ কালার মধ্যে যদি নেন আপনি, এটা আপনার কাঠ কালার 6 ফিট, 5 ফিট, 7 ফিট তিন সাইজে দেওয়া যাবে, সমস্যা নেই কোনো আপনার। দাম হইলো আপনার হলো 5 ফিট পানার দাম হইলো আপনার হলো 85 টাকা। আর হলো আপনার হলো 6 ফিট পানার দাম হইলো আপনার হলো 95 টাকা। আর হলো আপনার 7 ফিট পানার দাম হইলো আপনার হলো 105 টাকা। 110 টাকা বিক্রি করি 7 ফিট পানা, ডিসকাউন্ট সব কিছু বাদ দিয়ে আপনি 105 টাকা। আর হলো আপনার হলো 100 টাকা বিক্রি করি আপনি হলো 6 ফিট পানা, ডিসকাউন্ট বাদ দিয়ে আপনি 95 টাকা। আর হলো আপনি 5 ফিট পানা বিক্রি করি 90 টাকা করে, 85 টাকা করে ডিসকাউন্ট দেওয়া বাদ দিয়ে আর কি আপনার। এরপর আপনি মূলত অনেকগুলা কালার আছে আপনার, যাদের নাকি আপনি দরকার 7 ফিট পানা, 6 ফিট পানা, 5 ফিট পানা, মূলত ভিডিওটা দেখা স্ক্রিনশট দিয়ে পাঠান। ভিডিও আপনি মূলত হলো এই যে কার্বন বডি মাল আপনার, এগুলো আপনি হলো 2 4 5 7 বছরে কিছু করতে পারবেন না। এগুলো আপনি হলো ক্যারপ মাল তো, এটা তাড়াতাড়ি করে সাথে সাথে বসে যায় আর কি আপনার। আর এগুলো আপনি একটা হলো আপনি হলো মাল আছে আপনি, এগুলা মূলত পিস্তা টাইপের আর কি আপনার প্লেট। এটা আর কি মূলত আর কি আপনার হালকাভাবে আর কি একটু ফোলা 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 থাকে আর কি আপনার, বসতে একটু সময় লাগে আর কি, কিন্তু মাল ভালো, মালের কোনো আপনার খারাপ নেই, কিন্তু মাল ভালো। এগুলো নিলে দাম একটু কম পড়বে আর কি আপনার, কিন্তু কার্বন বডি মালটা নিলে মূলত আপনি এই দামই পড়বে আর কি আপনার। মালটা গুণে মানে সব দিক দিয়ে ভালো আর কি আপনার। আর আপনি হলো বিপ্লব ভ্যাকসিনে আসার জন্য যারা নাকি আপনি ঢাকার থেকে আসবেন, তারা আপনার সাইনবোর্ড নাইমা, সাইনবোর্ড থেকে আপনি চারশো আসবেন। চারশোর থেকে আপনি হলো মূলত আপনি হলো 1 নম্বর গেট আসবেন। 1 নম্বর গেট বাস স্ট্যান্ড বন্ধন কাউন্টার আছে, বন্ধন কাউন্টারের সাথেই হাবিব শপিং কমপ্লেক্স বড় দোকান, হাবিব শপিং কমপ্লেক্স মার্কেট, ওটার মধ্যে আর কি 3 নম্বর দোকান আছে বিপ্লব ভ্যাকসিন হাউস। মূলত আপনি দোকানের মধ্যে আমি সচরাচর বসে থাকি আর কি আপনার। যারা নাকি আইসা সরজমিনে দেখে নিতে পারবেন তাদের জন্য ভালো। অনলাইনের মাধ্যমে আপনি কল দিয়ে মাল ডেলিভারি অর্ডার দিবেন, তাদের আর কি আপনার সমস্যা নেই, আপনার খারাপ জিনিস দিব না, আল্লাহর মতো ভালো জিনিস দিবে, 100-র মধ্যে 100 ভালো জিনিস দিব। কালারগুলো দেখেন, মস্ত করে কালারগুলো দেখেন, কালারগুলো অনেক সুন্দর কালার, কালারের শেষ নেই, কালার দুনিয়ার কালার আছে আপনার। যারা নাকি আপনি মূলত দূর দূরান্ত থেকে আপনি অর্ডার দিবেন, কালার দেখে দেখে অর্ডার দিতেন। অর্ডার করানোর সময় আপনার কিছু টাকা অ্যাডভান্স দিলে আর কি আপনার, কিছু টাকা অ্যাডভান্স দিলে তাহলে অর্ডারটা কনফার্ম হবে, অর্ডার দিলে অর্ডারটা কনফার্ম হবে ইনশাল্লাহ আপনার।